আসসালামু আলাইকুম, আমি Kzaman জার্মানি থেকে। বাংলাদেশের চলমান প্রেক্ষাপট নিয়ে আজ আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অবগত করতে যাচ্ছি। আমি বিশ্বাস করি আমার এই চিন্তা চেতনা এবং ভাবনা থেকে যে বিষয়টি আমি আপনাদেরকে অবগত করব, এটা আগামী বাংলাদেশকে তার মৌলিক সমস্যার কিছু সমাধান দেবে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা বেল বটনটি চেপে রাখবেন, যাতে করে আপনারা আমার এই নিয়মিত আলোচনা সঠিক সময়ে পেতে পারেন এবং দেশের কল্যাণে আপনিও ভূমিকা রাখতে সক্ষম হন। সুধী দর্শক মণ্ডলী, আমি দীর্ঘদিন থেকে বাংলাদেশের উপরে কাজ করছি এবং বাংলাদেশের বর্তমান যে চলমান সমস্যা, এই সমস্যা নিয়ে বহু লেখালেখি করেছি এবং বহু আলোচনা করেছি। তবে আমরা খুব স্পষ্টত স্বীকার করতে হচ্ছে যে বাংলাদেশ খুবই ভয়ঙ্কর একটি অবস্থানে বিরাজ করছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমি মনে করছি যে এই মুহূর্তে বাংলাদেশে একটি রাজনৈতিক পটভূমির পরিবর্তন খুবই প্রয়োজন। বর্তমান বাংলাদেশে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, এগুলো দেখে খুব স্পষ্টত আমি বলছি যে সেখানে একটা পুরো জাতি হতাশাগ্রস্ত। অর্থাৎ এই হতাশা থেকে মুক্ত করে জাতিকে যদি সবার কল্যাণমুখী এবং সবাইকে সাথে নিয়ে সুন্দর একটি দেশ পরিচালনা করতে হয়, তাহলে আমাদেরকে ভাবতে হবে যে এই মুহূর্তে আমি মনে করছি যে ইসলামী সমাজতান্ত্রিক রাষ্ট্র ঘোষণা করে ইসলামী পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করার কোনো বিকল্প নেই। সমাজতন্ত্র সম্পর্কে আমরা যেটা জানি, আমরা অনেকেই মনে করি যে সমাজতন্ত্র শব্দটা হচ্ছে অনেকটা অধার্মিক এবং ধর্মহীনতা। মূলত যদি আপনি একটু বিশ্লেষণ করে দেখেন যে সমাজতন্ত্রের উৎপত্তি হয়েছিল 1884 খ্রিস্টাব্দে মার্কস এবং অ্যাঙ্গেলসের যৌথ ভাবনার আলোকে। তারা কিন্তু এই ভাবনাটি ভেবেছিল মানুষের মধ্যে ঐক্য, মানুষের সম্পদ এবং সম্পদের সুবন্ঠন, এই সমস্ত চিন্তাভাবনা করেই কিন্তু তারা এই বিষয়টিকে সামনে এনেছিল এবং তখন থেকেই সমাজতন্ত্রের ধারণাটি বিভিন্ন সমাজে প্রস্ফুটিত হয়েছে এবং বিভিন্ন সমাজে সমাদৃত হয়েছে। কিন্তু ধীরে ধীরে এটি পুনরায় বিলুপ্তির পথে। কিন্তু যদি আমরা একটু আরও অতীতের দিকে তাকাই, তাহলে মার্কস এবং অ্যাঙ্গেলস কিন্তু এই ধারণাটি ধারণ করেছিল আমাদের ইসলামী আদর্শের থেকেই, অর্থাৎ কোরআনকে বিশ্লেষণ করেই তারা কিন্তু এই ধারণাটি পৃথিবীর সামনে এনেছিল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমরা যারা মুসলমান তারা কিন্তু কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে যতটা না গবেষণা করেছি এবং নিজেদের আচরণে প্রস্ফুটিত করতে পেরেছি, তার চেয়ে অনেক বেশি কোরআনকে বিশ্লেষণ করে অনেক জাতি, অনেক দেশ আরও বেশি উপকৃত হয়েছে। এবং যেটা আমি বলছি যে আপনারা অনেকে জানেন যে কোরআনের প্রথম বাংলা অনুবাদ করেছিল কিন্তু গিরিশচন্দ্র সেন, অর্থাৎ একজন হিন্দু। তার মানে তারাও কোরআনকে নিয়ে বহু কিছু কোরআন থেকে তারা গ্রহণ করেছে। মার্কস এবং অ্যাঙ্গেলসও কিন্তু ঠিক কোরআন থেকেই, কোরআনের যে আদর্শ ছিল, সমাজ পরিচালনার যে আদর্শ, মানুষের মধ্যে ভালোবাসা, মানুষের ঐক্য, একত্র হয়ে থাকা, সবার সমান অধিকার, জাকাত খয়রাতের যে বিষয়টি, এইগুলো সব কিছুকে বিশ্লেষণ করেই কিন্তু মার্কস এবং অ্যাঙ্গেলস এই সমাজতন্ত্রের ধারণাটি দিয়েছিল। সুতরাং কিন্তু সেখান থেকে তারা শুধু ভুলটা এটাই করেছে, তারা ইসলামের সব কিছু নিয়েছে, কিন্তু এই যে বিশ্বাস, এক আল্লাহর উপরে বিশ্বাস, এই জিনিসটিকে তারা বাদ দিয়েছে। এই জন্যই সমাজতন্ত্রের সাথে এতটা বিতর্কিত হয় সারা পৃথিবীতে। তবে আপনারা অনেকেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা জানেন। তিনি কিন্তু একসময় সমাজতান্ত্রিক ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু ইসলামী সমাজতন্ত্রের কথাই বলেছিলেন, অর্থাৎ তিনি ইসলামী সমাজতন্ত্র প্রতিষ্ঠার কথাই বলেছিলেন। ঠিক আমি মনে করছি যে এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশ যেভাবে হতাশায় ভুগছে এবং একটি রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে, এই মুহূর্তে ইসলামী সমাজতন্ত্র দিয়ে রাষ্ট্রকে পরিচালনা করা এবং এই ধারায় বাংলাদেশকে যদি আমরা আনতে পারি, তাহলে একমাত্র আমাদের মৌলিক সমস্যার সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। আমি বেশ কয়েক বছর আগে একটি প্রতিবেদন ফেসবুকে প্রচার করেছিলাম, সেটি হচ্ছে যে যুব সমাজদের নিয়ে, যুব সমাজের শিক্ষা নিয়ে। আমরা অনেকেই ইসলামী শিক্ষাটাকে বা এই ইসলামী ছাত্র শিবিরের শিক্ষাটাকে আমরা অনেকেই খুব কটাক্ষ করেছি এবং কটাক্ষ করে থাকি সাধারণত, যে মাদ্রাসায় এরা কি জানে, মাদ্রাসায় এরা কি পড়ে। তো এই বিষয়ে আমি একটি তদন্ত করেছিলাম এবং তদন্ত করে আমি একটা প্রতিবেদন লিখেছিলাম। তো সেই প্রতিবেদন ছাপার পরে আমার অনেক সমালোচনা হয়েছে। আমি লিখেছিলাম যে আওয়ামী লীগ এবং বিএনপির ছাত্র সমাজ লেখাপড়া বাদ দিয়ে তারা টাকা, অর্থ, মানে লুটতরাজ, মদ, সিগারেট, মেয়ে মানুষ, এগুলো নিয়ে তাদের যত সময় নষ্ট করেছে তারা, ঠিক পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরের ছেলেমেয়েরা প্রচণ্ডভাবে অধ্যবসায় এবং নৈতিকতার সাথে তারা শিক্ষা অর্জন করেছে এবং সেই দিক থেকে তারাই এখন মানে বাংলাদেশে এরাই সবচেয়ে বেশি মেধাবী, এটা প্রমাণিত এবং প্রমাণিত সত্য। তো এই সত্যটি প্রকাশ করার পর আমি অনেক সমালোচিত হয়েছি, কিন্তু আমি বর্তমান বাংলাদেশের মৌলিক সমস্যার সমাধানে আমি আশা করব যে বর্তমান সরকার ইউনূস সাহেব যেই চিন্তা চেতনা মানুষের মধ্যে প্রভাবিত করবার চেষ্টা করছেন, এটি একমাত্র ইসলামী সমাজতান্ত্রিক রাষ্ট্র ঘোষণার মধ্যে দিয়ে সম্ভব, অন্যথায় আমরা আরও ভয়ঙ্কর অবস্থার দিকে ধাবিত হব। শুধু দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং একটি সুন্দর সমাজ গঠনে আপনিও ভূমিকা নেবেন এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।